দ্বিতীয় দিনে তৃতীয় মনোনয়ন কোচবিহারে। এদিন কোচবিহার এক নম্বর তপশিলি লোকসভা কেন্দ্রের ব্রামফোর্ড তথা ফরওয়ার্ড ব্লক প্রার্থী নীতিশ চন্দ্র রায় জেলা শাসকের কাছে নমিনেশন পত্র জমা করেন। বামফ্রন্টের প্রার্থীর নমিনেশন জমাকে কেন্দ্র করে কর্মীদের মধ্যে উৎসাহ দেখা যায়।
রয়েছে আপনাদের?
প্রত্যাশা, জয়ের প্রত্যাশা অবশ্যই আছে।
হুম কি কি ইস্যু নিয়ে মূলত আপনারা লড়াই করছেন এবার কুচবিহারে?
প্রথম ইস্যু হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার পশ্চিমবঙ্গে যে আছে তাদেরকে উৎখাত করার লক্ষ্যই আমাদের এক নম্বর ইস্যু।
তাছাড়া
দাদা, কংগ্রেস তো প্রার্থী দেয়নি, আপনাদের কি কংগ্রেস নেতৃত্বের সাথে কোনো কথা হয়েছে জোটের বিষয়ে?
সেটা রাজ্য স্তরের নেতারা বুঝবে, এখনো আমাদের কাছে সে বার্তা আসেনি।
কুচবিহারে তো তৃণমূল আর বিজেপির মধ্যে গতবার লড়াই হয়েছিল, বিজেপি জয়ী হয়েছিল। এবার কি ফল প্রত্যাশা করছেন যে কতটা লড়াই দিতে পারবেন?
এবারে সেটা উল্টো দিক হতে পারে, কারণ বিজেপি পাঁচ বছরে যা কাজ করেছে সেটা সমস্ত কিছু মানুষের সর্বনাশ করেছে, যার ফলে এবং অপরদিকে ধর্মীয় মেরুকরণ সেটাকে মানুষ মেনে নেয়নি, যার ফলে এবার বিজেপি শাসন ক্ষমতায় থাকবে না, এ বিষয়ে আমরা আশাবাদী।
হুম।
আপনারা কি জেলায় কংগ্রেসের সাথে কথা বলছেন জেলা স্তরে?
না, আমরা সেটা এখতিয়ার নেই জেলা স্তরের, সেটা রাজ্য স্তরের এখতিয়ার, সেখানেই কথা হবে।
সিংহের ছবিতে ভোট দিন, ভোট দিন, বামফ্রন্টের দিকে সিংহের ছবিতে ভোট দিন, ভোট দিন, ভোট দিন বাঁচতে সিংহ চিহ্নে।
ভোট দিন, ভোট দিন,
বামফ্রন্টের দিকে সিংহের ছবিতে দিন, ভোট দিন বাঁচতে সিংহ চিহ্নে।
ভোট দিন,
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।